কীর্ণাহার আলিগ্রামের বাসিন্দা কাশ্মীরের একশো দশ নম্বর ব্যাটালিয়নে কর্মরত CRPF জওয়ান বিশ্বজিৎ অধিকারীর মাথায় গুলি লেগে শনিবার মৃত্যু হয়েছে। সেই মতো আজ অর্থাৎ সোমবার সাত সকালে কীর্ণাহারের গ্রামের বাড়ি আলিগ্রামের বাড়িতে তার মৃতদেহ পৌঁছতেই ওই সেনা জওয়ানকে সকাল নটা নাগাদ শেষ শ্রদ্ধা জানালেন সেনা জওয়ানের আধিকারিক থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত প্রধান, কীর্ণাহার থানার এসআই ও এলাকার বাসিন্দারা।
ও দাদা কেবল গিয়েছিল এখানে গো, আমার দাদা কেবল গিয়েছিল।
কবে শুনেছি? পরশু।
লোকনামা
আমার মনে নাই, আমার মনে নাই কখন শুনেছি, সন্ধ্যাবেলা শুনেছি।
কি বলেছিল আপনাকে?
আমার সঙ্গে তো কথা হয়নি।
না, অফিসার আপনাকে কি বলেছিল?
অফিসাররা আমাকে ফোন করে বলেছিল আর নেই, অধিকারী আর নেই, আমাকে এটা বলেছিল।
আচ্ছা, মানে কি উম, ভাবে মৃত্যু হয়েছে কিছু বলেছে?
আমাকে সেরকম কিছু বলেনি।
আচ্ছা,
আমি সেসব শুনতে তো পারিনি, আমি একা ছিলাম গো। তোমরা ওরকম করো না, আমি অধিকারীর সঙ্গে যাব, আমি অধিকারীর সঙ্গে যাব।
আপনার নাম দিদি?
আমার নাম নবমিতা অধিকারী।
মানে কি হয়েছিল ঘটনা বল।
গতকাল মোটামুটি আনুমানিক দশটা চল্লিশ নাগাদ আমাকে কন্ট্রোল রুম থেকে ফোন করা হয়, যেরকম আপনার এলাকার একটা CRPF জওয়ান মৃত্যু হয়েছে তার, আমরা জানতে পারি।
হুম, লোকনামা। হ্যাঁ, হুম
জানার সঙ্গে সঙ্গে আমরা বিকেলে ওদের বাড়িতে এসে খবর খোঁজ খবর নিই।
হুম
এটুকু খবর পেয়েছিলাম যে মাথায় গুলি লেগে মারা গেছে।
হ্যাঁ,
তো গুলি কীভাবে লেগেছে, কেন লেগেছে সেটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না, এটা ওদের ডিপার্টমেন্টের ব্যাপার।
আচ্ছা,
আজকে ওনার কোন দেহ এসে বাড়িতে এসে পৌঁছালো, এই মতো আমার দেহ সৎকার উদ্দেশ্যে রওনা দিল।
হুম, আচ্ছা
আমরা আমি জিপি প্রধান এবং এলাকাবাসী হিসাবে ওনার বাড়িতে এসেছিলাম।
আচ্ছা,
বা অসুস্থ বাবা, ক্যান্সার আক্রান্ত।
কবে মৃত্যু হয়েছে?
মৃত্যুটা হয়েছে সম্ভবত পরশু দিন, কালকে দশটার সময় আমাদেরকে জানানো হয়।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আমি সঞ্জীব ঘোষাল, প্রধান ডিকে ওয়ান গ্রাম পঞ্চায়েত।
ঠিক আছে।